অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো সোনা মনে মনে ভাবে মায়ের পাশে তবলা মামা আছে রূপা আছে সবাই আসছে কিন্তু চারুপাশে তো কেউ নেই তারপরে সোনা সবার সামনে বলে মা থ্যাংকস এ লর্ড তুমি আমাকে বাঁচিয়েছো রূপা বলে এবার আমরা সবাই একসঙ্গে থাকবো সোনা বলে আগে যে ঘটনাগুলো ঘটেছিল তখন তো মা আমাকে বাঁচায়নি রূপা বলে কিন্তু মা তো এখন তোমাকে বাঁচিয়েছে সোনা বলে তাতে কি হয়েছে সেই ঘটনাগুলো তো আর পাল্টে যাবে না সূর্য সোনাকে বলে তুমি সত্যিই বিশ্বাস করো যে মায়েরা কখনো তাদের সন্তানের খারাপ চাইতে পারে শোনা মনে মনে ভাবে তোমরা এটাকে নর্মাল ভাবো আমাকে খারাপ হয়ে চারুকে বাঁচাতেই হবে শোনা কান্না করতে করতে তার মায়ের কাছে বলে মা তোমার কাছে একটা জিনিস চাইবো তুমি আমার জীবন থেকে আর আমার বাবার জীবন থেকে চিরকালের জন্য চলে যাও রূপা বলে মা আমি তোমার পাশে আছি তখন শোনা বলে তাই তো তোমার ভালো মেয়ে তো তোমার সঙ্গেই আছে তোমার দুঃখ কিসে তখনই রূপা বলে তোমার সঙ্গে আমি পরে বোঝাপড়া করব। এদিকে চারু ঘুমের মধ্যে আটকে উঠে যায় বলে আমার বাবা মা কোথায় তারপরে ভাবে যে আমাকে তো এবার চলে যেতে হবে দীপা ফিরে এসেছে তখন শোনা বলে যে আমি সবার কাছে খারাপ হয়ে থাকবো কিন্তু তোমাকে ছেড়ে আমি কোনোদিনও কোথাও যাব না দীপা বাড়িতে এসে সবাইকে বল যে প্রথমবার সোনা যেটা করেছে সেটা একদম ঠিক কাজ করেছে তখন সবাই অবাক হয়ে দীপাকে জিজ্ঞেস করে তুমি এই কথা বলছো তখন দীপা বলে আমার আমার অকৃতজ্ঞ নয় সোনা যেটা করেছে সেটাই হবে দিবাকে ঘরে নিয়ে এসে রূপা বলে এলোমেলো হয়ে যায়নি মা আমার জীবন এলোমেলো হয়েছে সেই জন্য এবার আমার যেটা ঠিক মনে হবে সেটাই আমি করব তুমি আমার কোনো কাজে আমাকে বাধা দেবে না এদিকে সূর্য দেখতে পারে সোনা চারুকে হসপিটালে ভর্তি করেছে তারপরে সোনা তার বাবাকে বলে চারুর যদি কিছু হয় তবে আমি তোমাকে ক্ষমা করব না সূর্য বলে আর কত জিনিসের জন্য তুই আমাকে অপরাধী করবি সোনা বলে যখন তোমার কাছে এসেছিল চারু তুমি তো ওকে বাধা দাওনি তাহলে এখন তুমি ওকে দূরে ঠেলে দেবে কি করে সূর্য বলে আর তোমার মায়ের কি হবে সোনা বলে মাকে তুমি তো অনেক আগেই একা ছেড়ে দিয়েছো মা পারবে একা থাকতে রূপা হসপিটালে সোনাকে বলে তুমি আমার সঙ্গে চলো তারপর সামনের মন্দিরে নিয়ে গিয়ে শোনাকে বলে আমার নিজেদের কাছে কত সময় কতই না মিথ্যে কথা বলেছি তখন শোনা বলে তুমি আমাকে এই নামে কেন ডাকছো রূপা বলে ওটাই তো আমাদের ডাক আমাদের পরিচয় তুমি সত্যি করে বলো তো তুমি চাও না বাবা মা একসঙ্গে থাকুক অন্যদিকে সূর্য দীপার কাছে এসে বলে চলো না দীপা আমরা অন্য কোথাও চলে যাই তারপরে সবাইকে সবটা বুঝিয়ে বলবো দীপা বলে ওটা হয় না আমরা যতবার একসঙ্গে থাকার চেষ্টা করেছি আমাদের জীবন দুর্যোগ হয়তো ভগবান এটাও চায় না যে আমরা থাকি বলে আমি ভালো নেই পাতা আমি দোতানার মধ্যে আসি আসলে চারু যখন অসুস্থ ছিল তখন আমার আর বাবার হাত নিজের মাথায় ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিল যে আমরা কোনোদিনও তাকে ছেড়ে চলে যাবো না সেই জন্য আমি বাধ্য হয়েছি যখন এই বলে আমি জানতাম সেই জন্যই তো তোমাকে এর কাছে এনেছি বলে তুমি কি করে জানলে রূপা বলে আমাকে মা বলেছে সোনা বলে মা কি করে জানলো তখন রূপা বলে মায়েরা সব জানে মা বলেছে যেটাই ঠিক তুমি সেটাই করছো আচ্ছা পাতা মেয়ে সারা জীবন বাবা মা আমাদের জন্য কত স্যাক্রিফাইস করবে এবার আমরা দুইজনে মিলে গোটা পৃথিবীর সঙ্গে লড়াই করে বাবা মাকে এক করবো রূপা নিজের হাতে বাড়িয়ে দিলে সোনাশি হাতটা ধরে